আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। সম্মানিত ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি বিশ্বাস করি আজকের এই ভিডিওতে যারা ক্লিক করছেন তারা অবশ্যই ডক্টর ইউনূসকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসেন এবং তাকে ক্ষমতায় আরও কিছুদিন দেখতে চান, সেজন্য আজকের ভিডিওতে ক্লিক করছেন। আমি ভিডিও শুরু করতে চাচ্ছিলাম এটা বলে যে ডক্টর ইউনূসরে কেউ থামান, তিনি যেভাবে রকেটের গতিতে চলতেছে এইভাবে যদি চলতে থাকে তাহলে থামানোর মতো তো আর কেউ থাকবে না। বলবেন ওহাব ভাই কেন? আজকে এমন একটা গুরুত্বপূর্ণ ভিডিও চিত্র আপনাদেরকে দেখাবো। আমরা কোন মানুষটা পাইছি। অনেকে আমাকে রিকোয়েস্ট করেন, ওহাব ভাই ডক্টর ইউনূসের যে কাজগুলো এবং Dr Yunus কি করতেছে এই বিষয়ে বেশি বেশি ভিডিও করেন। তো আপনাদের রিকোয়েস্টে আজকের এই ভিডিওটি, যারা ডক্টর ইউনূসকে ভালোবাসেন অবশ্যই আজকের ভিডিওটি পরিপূর্ণ দেখবেন ইনশাল্লাহ, মন খুশি হয়ে যাবে। আমি যেমন খুশি আপনারাও খুশি হয়ে যাবেন। চলেন বেশি কথা বাড়াবো না, ভিডিওটি প্লে করবো। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। ডক্টর ইউনূসকে যারা ভালোবাসেন ভিডিওতে একটা লাইক করবেন এবং আপনারা একটু মতামত দিবেন। অনেক জায়গায় কিন্তু শুরু হয়ে গেছে, ঢাকায় অনেক জায়গায় দেখলাম যে কয়েকজন মিলে অন্বেষণে বসছে যে ডক্টর ইউনূসরা আরও 5 বছর ক্ষমতায় দেখতে চাই বা তার ক্ষমতার মেয়াদ আরও বাড়ানো হোক। তো এটা নিয়ে যদি কোনো লং মার্চ করা হয় আপনি কি সেখানে প্রস্তুত হবেন বা আপনি কি ডক্টর ইউনূসকে চান যে আরও 2-3 বছর ক্ষমতায় থাক? অবশ্যই একটু কমেন্ট করবেন। চলেন Dr Yunus কি খেলাটা খেলা দিল, যে তিনি কি করতেছে একটু দেখে আসি।
Don't give up on something that you don't know.
বয়স তার ৮৫ ছুঁই ছুঁই, তবুও যেন কোনোভাবেই থামানো যাচ্ছে না তাকে। যত দিন যাচ্ছে ততই খ্যাতি, সম্মান আর স্বীকৃতির তালিকা বড় করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এবার সে তালিকায় যুক্ত হল প্রভাবশালী টাইম ম্যাগাজিনের নাম।
Mohammed Yunus received this year's Nobel Peace Prize.
বিশ্বজুড়ে প্রভাব বিস্তারকারী ১০০ ব্যক্তির তালিকা প্রকাশ করেছে বিখ্যাত মার্কিন সাময়িকী টাইম ম্যাগাজিন। বুধবার সন্ধ্যায় এ তালিকা প্রকাশ করা হয়। এই মর্যাদাপূর্ণ তালিকায় জায়গা করে নিয়েছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ও সামাজিক উদ্যোক্তা ডক্টর মোহাম্মদ ইউনূস। Dr Yunus এই স্বীকৃতি পেয়েছেন অর্থনৈতিক খাত, সামাজিক পরিবর্তন ও মানবিক নেতৃত্বের প্রতীক হিসেবে। বিশেষ করে সাম্প্রতিক সময়ে তিনি বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন।
Grameen Bank gives loans to nearly
time ম্যাগাজিনের প্রতিবেদনে ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংকের ভূমিকা, বিশ্বের বিভিন্ন প্রান্তে তার ক্ষুদ্র ঋণ মডেলের বিস্তার ও নারীর ক্ষমতায়নে তার অনন্য অবদান বিশেষভাবে তুলে ধরা হয়েছে। বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ১০০ বিশিষ্টজনের এই তালিকার শিরোনাম দেওয়া হয়েছে the 100 most influential people of 2025। এতে ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে লিখেছেন যুক্তরাষ্ট্রের সাবেক ফার্স্ট লেডি ও পররাষ্ট্রমন্ত্রী হিলারি রডহ্যাম ক্লিন্টন। হিলারি তার লেখা প্রবন্ধে ডক্টর ইউনূসের ভূয়সী প্রশংসা করে বলেন, তিনি শুধু অর্থনৈতিক বিপ্লব ঘটাননি, বরং বিশ্বের প্রান্তিক মানুষের জীবনে আশার আলো জ্বালিয়েছেন। এখন তিনি আবার বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। এই স্বীকৃতি বাংলাদেশের জন্য যেমন গর্বের, তেমনি ভবিষ্যতের জন্য এক অনুপ্রেরণাও বটে।
হিলারি আরও বলেন, যুক্তরাষ্ট্রে একটি ক্ষুদ্র ঋণের প্রোগ্রাম চালু করার জন্য সহায়তা করতে এসেছিলেন ড ইউনূস। সে সময়ই ডক্টর ইউনূসের সঙ্গে আমার প্রথম সাক্ষাৎ হয়। তখন থেকে বিশ্বের যেখানেই আমি সফর করেছি, সেখানেই তার অসাধারণ এই কাজের প্রভাব প্রত্যক্ষ করেছি। টাইম ম্যাগাজিনের এই তালিকায় লিডার ক্যাটাগরিতে আরও আছেন মার্কিন president Donald Trump, vice president JD Vance, ধনকুবের ইলন মাস্ক, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, মেক্সিকোর প্রথম নারী রাষ্ট্রপতি ক্লডিয়া শেইনবাউমের মতো ব্যক্তিরা। এছাড়াও তালিকার পাইওনিয়ার ক্যাটাগরিতে উঠে এসেছে চাইনিজ এআই স্টার্টআপ ডিপসিকের প্রতিষ্ঠাতা লিয়াং ওয়েংফিয়ের নাম। তালিকায় বিশ্বনেতা, রাজনৈতিক ব্যক্তিত্ব, উদ্ভাবক ও সাংস্কৃতিক আইকনদেরও নাম রয়েছে, যেখানে উঠে এসেছে ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ, জনপ্রিয় সঙ্গীতশিল্পী এড শেরান, অভিনেত্রী স্কারলেট জোহানসনের মতো পরিচিত মুখ। তবে এবছর টাইম ম্যাগাজিনের এই তালিকার কোনো ক্যাটাগরিতেই ভারতীয়দের নাম নেই। 2024 সালে বলিউড অভিনেত্রী আলিয়া ভাট এবং অলিম্পিয়ান কুস্তিগীর সাক্ষী মালিকের মতো কয়েকজন ভারতীয় এই তালিকায় ছিলেন। এর আগে 2010 সালে ব্রিটিশ ম্যাগাজিন নিউ স্টেটসম্যানে প্রকাশিত বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তির তালিকায় উঠে এসেছিল ডক্টর ইউনূসের নাম। 2012 সালে ফরচুন ম্যাগাজিনের সেরা 12 উদ্যোক্তার তালিকাতেও স্থান পেয়েছিলেন Dr Yunus. Dr Yunus বিশ্বের মাত্র 7 জন ব্যক্তির একজন, যিনি একই সাথে নোবেল শান্তি পুরস্কার, প্রেসিডেন্সিয়াল ফ্রিডম মেডেল এবং কংগ্রেশনাল গোল্ড মেডেল পেয়েছেন। বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রায় 70টি সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি লাভ করেছেন তিনি। এছাড়াও তার ঝুলিতে রয়েছে অসংখ্য সম্মাননা ও পদক। তবে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে দায়িত্বরত অবস্থায় টাইম ম্যাগাজিনের এই স্বীকৃতি ডক্টর ইউনূসের জন্য নিঃসন্দেহে বাড়তি অনুপ্রেরণা হিসাবে কাজ করবে।
প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখলেন। Dr Yunus কি, তার কতটা সম্মানী ব্যক্তি তিনি, এমন একজন রাষ্ট্রনায়ককে আমরা পাইছি। আপনি বিশ্বাস করেন আর না করেন, যতগুলো ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় দেখতেছেন, নির্বাচন নিয়ে জনগণকে যখন প্রশ্ন করা হয়, তাদের একটাই কথা, Dr Yunus থাকুক। আমরা তো বিএনপির শাসন আমলও দেখছি, আমরা তো আওয়ামী লীগের শাসন আমলও দেখছি, তো Dr Yunus তো বিপ্লবী সরকার, তিনি তো জনগণের সরকার, নির্বাচিত সরকার না। নির্বাচিত সরকার বলতে হলে অবশ্যই নির্বাচন হতে হবে, কিন্তু ডক্টর ইউনূসকে তো আমরাই নির্বাচন মানে ক্ষমতার আসনে বসাইছি, তিনি তো আসলে নিজ ইচ্ছায় বসে নাই। তো তাকে একটু সময় দেওয়ার পক্ষেই সবাই, এবং তার যে অর্জন আর তিনি যে ব্যক্তিত্ব, এই জন্যই বাংলাদেশ কোন দেশ যেন দেখলাম ঋণ মুক্ত করে দিছে এবং তাদের আরও সময় দিছে। আমরা বাংলাদেশে বিভিন্ন কিছু করতে যে আমরা ঋণ নিয়ে থাকি, তার জন্য তো অনেক ইয়া দিতে হয়, আপনার কি বলে মানে মনে করতে পারতেছি না, টাকা বেশি দেওয়ার লাগে আর কি, ঋণ নিলে সেটাকে আরও সময় অনুযায়ী বৃদ্ধি হয়, তো সেটা দেওয়া লাগবে না। কিছু সময় শব্দ মনে আসে না আর কি। তো এটা ডক্টর ইউনূসের জন্য হচ্ছে, অন্য কোনো নির্বাচিত সরকার আসলে এই সুযোগ সুবিধাগুলো থাকবে না। অবশ্যই নির্বাচন দরকার আছে, কিন্তু একটু সময় নিয়ে। হ্যাঁ, আমার মনে হয় যে না, একটু সময় নিয়ে নির্বাচন দিলেই ভালো। তো যাই হোক, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। কী বুঝলেন, কি জানলেন, এটা অবশ্যই কমেন্ট করবেন। Dr Yunus যেভাবে দেশ চালাচ্ছে, আপনারা কি তাতে খুশি? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।